হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি ঘুরতে। তো ঘুরতে বেরিয়েই প্রথমে দেখলাম যে রাস্তাঘাটে ব্যানার টানানো যে নিউ ব্যারাকপুরের পুষ্পমেলা শুরু হয়ে গেছে। তো আমরাও কি করলাম, তো চলো যাই। ভাবছি যে আজকে থেকে হয়তো শুরু, কারণ আজকে 5 তারিখ, 6 তারিখ থেকে গায়ক টায়ক আসবে হয়তো, মানে যারা গান টান করে তারা। তো আমরা রীতিমতন যাচ্ছি, গিয়ে তারপরে দেখো কি হয়। দেখো তোমাদের সাথে কিছু একটা কথাবার্তা বলতে বলতে যাচ্ছিলাম। তো আমরা গিয়ে যে এরকম আমাদের সাথে হবে সেটা আমি ভাবতেও পারিনি, রীতিমতন অবাক হয়ে গেছিলাম গিয়ে। আর দেখো প্রচণ্ড কিন্তু ঠান্ডাও পড়েছিল, আমি টুপি টুপি সোয়েটার পরে তারপরে হচ্ছে গিয়ে আমি বেরিয়েছি। আর তো এই যে চলে আসলাম নিউ ব্যারাকপুর পুষ্প মেলায়। এসেই যে শুনি যে যেহেতু শুরু হয়নি এখনও, দেখো পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে। তাও বেশ ভালো যে আমরা ঢুকতে পেরেছি, কোনো টিকিট ছাড়াই পুরো ফাঁকা, ফ্রিতে গিয়ে ঢুকে একদম দেখে টেখে চলে আসলাম। দেখো যেই ঢুকেছি সেই সবাইকে আমাদের বলছে যে বেরিয়ে যাও বেরিয়ে যাও, তাও কে শোনে কে কার কথা, গিয়ে ঘুরে টুরে তারপরে হচ্ছে গিয়ে বেরিয়েছি। দেখো ইনি আমাদের বলছিল যে বেরিয়ে যাওয়ার জন্য, আমরা কিন্তু বেরাইনি, আমরা আগে ঘুরেছি, দেখছি যে সব লোকেরাই রয়েছে, তাহলে আগে একটু ঘুরে নিই তারপরে হচ্ছে গিয়ে বেরাবো। ওর জন্য হচ্ছে গিয়ে দেখো আগে সব ফুল টুলগুলো একটু ভালোভাবে কোনো রকম দেখে তারপর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আর দেখো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, ফুল গাছ অসাধারণ লাগে দেখতে। আর এবছর হয়তো একটুখানি কম এনেছে, কারণ আগে মানে আগের বছর তার আগের বছর যে কয়বারই গেছি গাছ অনেক ছিল, কারণ এবছর শুধু একটু বেশিরভাগই ফুল গাছই দেখতে পাচ্ছি। মানে ফুল গাছ প্রত্যেকবারই থাকে, কিন্তু সবজির যে গাছগুলো সেগুলো এবছর একটু অনেকটাই কম ছিল। দেখো তাড়াতাড়ি করে ঘুরে টুরে আমরা হচ্ছে গিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। বেশ ভালো লাগলো, কিন্তু এরকম হবে সেটা ভাবতে পারিনি যে ঢোকার সাথে সাথে আমাদেরকে বের করে দেবে। আমাদের কিন্তু বেশ ভালো লাগছে ভেতরটা ঘুরতে। আর এদিকে দেখো সমস্ত গাছ টাছ আছে, এদিকে দেখো কত সুন্দর সুন্দর কামরাঙ্গা আছে। আর এদিকে হবে হচ্ছে গিয়ে ফাংশান। দেখো এখনও সেরকমভাবে কিছু শুরু হয়নি, সবাই মানে রেডি টেডি করছিল হয়তো। লাইটগুলো দেখো কত সুন্দর লাইট জ্বলছে, ওখানে অনেক লাইট আছে। বড় বড় গায়করা আসবে, উদিত নারায়ণ, আরও মানে সারেগামাপার, হিন্দির যে সারেগামাপা সেখানকার লোকজনেরা আসবে হয়তো। আর এদিকে দেখো সব খাবারের স্টলগুলো বসবে, যে যেরকম খেতে টেতে পারো কিনে টিনে খেতে পারো এরকম। তাই এটাই আমরা দেখছিলাম যে এখানে কত খাবার দাবার বসবে। তাই এই দেখো ওখান থেকে আবার চলে আসলাম ব্যাক করে, এদিকটা দেখতে দেখতে এবার হচ্ছে গিয়ে যাই। দেখো পুরোটাই কিন্তু ফাঁকা, কোনো লোক নেই একদমই, বলতে গেলে লোক ছাড়াই। এ দেখো ফুল গাছ, গোলাপ ফুল কিন্তু খুবই ভালো লাগে, ফুল সবারই ভালো লাগে, একটা খুবই পছন্দের জিনিস এইটা ফুল। তো আমারও ভীষণ ভালো লাগে ফুল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা সবাইকে।